হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর তোমাদেরকে গুড মর্নিং বললাম, আমি কিন্তু ভিডিওটা গুড মর্নিংয়ে করিনি, আমি কিন্তু ভিডিওটা করেছি বিকেলবেলার টাইমে। তো যেহেতু আমি এডিট করছি সকালবেলায়, সেই জন্য কিন্তু তোমাদেরকে আমি গুড মর্নিংটা বললাম। আর এই যে আমার দিদিটাকে দেখছো, মানে এটা আমার যা হয়, তো এই দিদিটাকে আমি এখানে এসে এই যে ডুমুর গাছটাকে দেখেছি না, এই ডুমুর গাছটাকে দেখে আমি বলেছি দিদি এই ডুমুর খেতে আমার ভীষণ ভালো লাগে।
উপরে কত হয়েছে,
তো এই দিদি বলছে তুই খাস এগুলো? আমি বলছি হ্যাঁ আমি ভীষণ ভালো খাই। বলছে চল তাহলে তোকে পেরে দিই এগুলো।
এই কটা পারলি হয়ে যেত জানো দি।
তো এই দিদি চলে এসছে পারতে। আমি বলছি দাঁড়াও তুমি তাহলে পারো, আমি নতুন যেহেতু রেসিপিটা আমার চ্যানেলে, তাহলে আমি আমার বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করব, তো তাহলে আমি ভিডিও করি তুমি পারো।
এই যে এই কটা
তো বলছে ঠিক আছে তাহলে তুই ভিডিও কর আমি পারি। তো দিদি কিন্তু পারছে। আর দেখো গাছটা এত বড় ডুমুর গাছ আমি কখনো দেখিনি, আর এত ডুমুর হয়েছে গাছটাতে সেটাও কিন্তু ধারণার বাইরে, এত ডুমুর হয়েছে। আমার তো দেখেই লোভ লাগছে। আমি তখনই দিদিকে বলেছি আমাকে একটু পেরে দাও না। দিদি বলছে দিদি একটু খাটো তো, বলছে আমি টেনে ধরি ডালগুলোকে তুই ছেড়। আমি বলছি ঠিক আছে তাই ছিঁড়ি। তো আমি কিন্তু সেটাই, আমার ভীষণ ভালো লাগছে এগুলো টেনে টেনে ছিঁড়তে, ভীষণ মজা লাগছে। আর তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করবো, একেবারে নতুন, তো আমার তার জন্যও কিন্তু ভীষণ ভালো লাগছে। তো তোমরা কারা কারা ডুমুরের রেসিপি খেয়েছো এর আগে আমাকে অবশ্যই কিন্তু জানিও। যেহেতু ডুমুর নেবো বলে বাড়ি থেকে ভেবে আসিনি, সেই জন্য কিন্তু হাতে করে কিছু নিয়ে আসিনি। আর এর প্রচণ্ড আঠা হয় জানো তো, তার জন্য এই যে বড় দেখে একটা শাল পাতা ছিঁড়ে নিলাম। তো এই পাতাটার ভেতরে কিন্তু আমি ডুমুরগুলোকে নিয়ে যাব। যদি জানতাম যে এসে এখানে ডুমুর ছিঁড়বো তাহলে অবশ্যই বাড়ি থেকে একটা ঝুড়ি টুড়ি নিয়ে আসতাম। যেহেতু জানতাম না সেই জন্য কিন্তু কিচ্ছু নিয়ে আসা হয়নি আমার। আমি একদম খালি হাতে এসেছি। দিদির অনেক ছাগল আছে, দিদি ছাগল নিয়ে মাঠে আসে, তো আমিও প্রায় এসে ওনার কাছে বসে থাকি। বাড়িতে তো সারাদিন একাই থাকি, কী করবো, সেই জন্য ওনার কাছে এসে একটু মাঝে মাঝে বসি। তো এখানে এসে বসতেই দেখছি কত ডুমুর, আমার তো দেখে ভীষণ ভালো লাগলো। তো আমি দেখেই আমি ওনাকে সঙ্গে সঙ্গে বলেছি আমাকে কটা ডুমুর পেড়ে দাও দিদি, আমি ভীষণ ভালো খাই ডুমুর।
অনেক কটাই হয়েছে জানো দি,
বলছে ঠিক আছে চল। তো যেরকম কথা সেরকমই কাজ, সঙ্গে সঙ্গে পারলাম।
অনেক কটা হয়েছে।
আর দেখো কত ডুমুর পেড়ে ফেলেছি দুজন মিলে। যেহেতু ধরো আমার ঘরে তো খাবার মতো কেউ নেই, আমি আর দুটো মেয়ে, ওরা তো আর এসব খাবে না, তো আমি আর দিদিটাই খাবো, যেহেতু আমাকে পেড়ে দিয়েছে সেই জন্য ওই দিদিটাকেও তো একটুখানি দিতে হবে বলো।
কি করতেছি দুইজন মিলে বাগানে। এইবার গা ঘামে গেছে, আর আমার হাঁটা লাগবে না।
তো আমি ভাবলাম যে অনেকটাই হয়ে গেছে, আর পারতে হবে না, খাবো তো দুজনে, তো তার জন্য কিন্তু আর পারিনি। আর এই যে বড় বড় ডুমুরগুলোকে দেখছো না, এগুলোকে একেবারে রান্না করা যাবে না। এর ভেতরে যে বীজগুলো হয়েছে না, ওগুলো কিন্তু অনেক পেকে গেছে। ওগুলো যেহেতু মানে এতটা উঁচু গাছ, তার জন্য মানে ছিঁড়তে গিয়ে ওগুলো ছেঁড়া হয়ে গেছে, অতটা বুঝিনি।
রাত্রি আমার সময়ের অভাব ভারী।
কাটার সময় কিন্তু ওগুলোকে বাদ দিয়ে কাটতে হবে। একদম ছোট ছোটও না, পুরো মাঝারি সাইজের যেগুলো আছে সেগুলোকে নেব।
দেখতে কি সুন্দর না লাগছে।
তো ডুমুরগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু নতুন একটা রেসিপি সেহেতু কিন্তু আমার ভীষণ মজা লাগছে যে তোমাদের সঙ্গে একটা ভালো জিনিস শেয়ার করবো।
ও মা, এখানে একটা বটি থাকলে এখনই কাটিয়ে ফেলতাম।
আর এখানে আমরা দুজনে বসে আছি, তবু দেখো এখানে দুটো শেয়াল চলে এসছে।
এখানে একটা বটি থাকলে এখনই কাটিয়ে ফেলতাম।
ভাবতে পারছো তোমরা, দেখতে পাচ্ছ যে এখানে দুটো শেয়াল আছে? দাঁড়াও ভালো করে দেখাই তোমাদেরকে। আমাদেরকে দেখে একটু ভয় পাচ্ছে না, ভাবো তাহলে কীরকম সাহস। ওই দেখো ছুটে চলে গেল, দেখেছো কতটা সাহস ওদের, ছুটে আখ বাগানে ঢুকে গেছে।
বাবা, দেখে তো ভীষণ ভয় লাগছিল আমার। আর বাড়ি ফিরছিলাম আমরা, ফিরতে ফিরতে দেখছি এখানে মানে গাছগুলো হয়তো যার গাছ সে কেটে ফেলেছিল, আবার নতুন করে গাছ উঠেছে এখানে ডুমুর গাছগুলো। আর যেহেতু নতুন গাছ উঠেছে সেহেতু কিন্তু ডুমুরগুলো এই প্রথম ধরেছে গাছে, আর ভীষণ সুন্দর লাগছে দেখতে।
তুলে বেড়াচ্ছিলাম না এই জায়গায়, ওদি এই জায়গাগুলো কচি কচি আছে। হ্যাঁ, এইখানে এই কটা তুলে নি,
দেখো তোমরা, এগুলোই রান্না করলে আরও বেশি টেস্ট লাগবে।
দাঁড়াও একটুখানি, এই কটা তুলি।
তো আমি দিদিকে বললাম যেও না দিদি, এইগুলো ছেড়ো, আমরা যেগুলো ছিঁড়ে নিয়ে এসেছি সেগুলো সব পেকে গেছে, ওগুলো ভালো লাগবে না খেতে, তুমি এইগুলো ছেড়ো, এই সাইডে অনেকগুলো গাছ আছে লাইন দিয়ে, তো সেগুলোই ছিঁড়ে নিয়ে চলে এসেছি।
আর আমি বুড়ো বুড়ো কটা ফেলাই দেবো।
আর দেখো সব কিন্তু আমি কাটিনি, কারণ এগুলো কাটতে প্রচণ্ড খাটনি, আমি অত কাটতে পারিনি। আমি অর্ধেকগুলো নিয়েছি আর অর্ধেকটা কিন্তু আমি এখানে রেখে দিয়েছি ফেলে দেবো বলে। তো এই দেখো অর্ধেকটা আমার কাটা হয়ে গেছে, তো ভেসে রয়েছে বলে মনে করো না এর মধ্যে অল্প আছে, এর ভেতরে কিন্তু আছে, ওই দেখো দেখেছো অনেকগুলো আছে। আর এগুলোকে কিন্তু ভালো করে কেটে ভিজিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এর কষ যাবে না। অনেকে বলে যে ডুমুর নাকি তেতো লাগে, কিন্তু তারা তো রান্নার পদ্ধতি জানে না, তার জন্যই তো তেতো লাগে। এই যে ভেতরে যে বীজগুলো আছে সেগুলোকে পুরো একদম পরিষ্কার করে বার করে নিতে হবে। আমার হাতটা একবার দেখো কতটা কষ বার হয়েছে, আর এই দেখো বীজগুলো দেখো পুরো বার করে ফেলেছে। আর যেটুকু যেগুলো বীজ আছে ভেতরে সেগুলো জলে ভিজিয়ে রাখলে সব বেরিয়ে যাবে। এই জিনিসটা রান্নার একটা পদ্ধতি আছে, সেটা অনেকে জানে না, সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গে রান্না করে ফেলে। এটা সঙ্গে সঙ্গে রান্না করার জিনিস নয়, এটাকে কেটে মিনিমাম দু তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। আর আমি তো আগের দিন রাতে কেটে ভিজিয়ে রাখছি, তাহলে ভাবো এটা কষ পুরো একদম পুরোপুরি চলে যাবে। তো এটাকে ভিজিয়ে রাখলাম আমি। আর এইদিকে পরের দিন সকালবেলায় আমি কিন্তু আদা রসুন নিয়ে নিয়েছি। এ আগের দিন রাতে কিন্তু আমি ডুমুরটাকে কেটে ভিজিয়ে রেখেছিলাম, আর রান্নাটা আমি পরের দিন করছি। তো আদা রসুনটাকে আমি ভিজিয়ে জলে ভিজিয়ে দিয়েছি, মানে ধুয়ে নেবো বলে। আর এই যে দেখো ডুমুরগুলোকে একবার দেখো, কেন তোমাদেরকে আমি বললাম যে একটু বেশি টাইম ধরে এটাকে ভেজাতে হয়, দেখেছো এর সমস্ত বীজ পুরো পরিষ্কার হয়ে গেছে ভেতর থেকে, দেখেছো? এটাকে এবার একটু ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি ভাপিয়ে নিতে হবে। আর এটা ভাপানোর জন্য কিন্তু জলে হালকা করে হলুদ দিতে হবে, হলুদ কিন্তু কষটাকে বার হতে অনেকটাই সাহায্য করবে। তো হলুদ দিলে কিন্তু কষটা পুরোপুরিভাবে বেরিয়ে যাবে আর তিতো ভাবটা লাগবেই না। তো এই দেখো খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি আমি, ভালোভাবে একটুখানি ফুটিয়ে নিলেই হবে, মানে একটু হালকা ভাপিয়ে নিলে কষটা যেটুখানি কষ থাকবে সেটুকুখানি বার হয়ে গেলেই আর কোনো অসুবিধা নেই, আর তিতো ভাবটা লাগবে না। তো এটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এর জলটাকে ঝরিয়ে নেবো। দেখেছো এর কালারটা কীরকম হয়েছে, এর কষ কতটা বার হয়ে গেছে, ভাবতে পারছো তোমরা? এর ভেতরে প্রচণ্ড কষ থাকে। অনেকেই বলে এটা ভীষণ তেতো লাগে, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবে কোনো তেতো লাগবে না। তো এই দেখো আমি কিন্তু কড়াইয়ে হালকা করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু তেলে খুব বেশি অনেক কিছু ফোড়ন টোড়ন দিই না, আমি জিরেটা খেতে খুব ভালোবাসি, আমি শুধু জিরেটাই ফোড়ন দিই। আর এর ভেতরে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু ভালো করে ভেজে নিয়ে আমি একটা আলু দিয়েছি এর ভেতরে। আলুটাকে একটু ভালো করে ভেজে নেবো, যেহেতু একার হাতে ক্যামেরা একা রান্না করছি, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নেবে। তো এই আলুটা ভাজা হয়ে গেলে এর ভেতরে কিন্তু আমি সেদ্ধ করা ডুমুরগুলোকে দিয়ে দেবো। ডুমুরটাকে সিদ্ধ করে হালকা একটু ধুয়ে নিয়েছি, তার মধ্যে ডুমুরগুলোকে দিয়ে এটা একটু ভালোভাবে না ধুলে এর কষগুলো কিন্তু যায় না। এর জন্যই যারা যারা খেয়েছে এর আগে তারা অবশ্যই সবাই কিন্তু বলেছে এটা তেতো লাগে, কিন্তু তারা রান্নার পদ্ধতি জানে না, সেই জন্য তাদের তেতো লাগে। তোমরা এইভাবে করে রান্না করে খেয়ে দেবে, ভীষণ ভালো লাগে। তো এর ভেতরে আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু তরকারিটা কম হবে সেহেতু কিন্তু আমি একটা বড় পেঁয়াজ থেকে অর্ধেকটা নিয়েছি, গোটাটা নিইনি, অল্প একটু পেঁয়াজ দিয়েছি আমি, কারণ পেঁয়াজ অতিরিক্ত হয়ে গেলে মিষ্টি হয়ে যায় তরকারিটা। তো তার জন্য কিন্তু আমি পেঁয়াজটা একদম পরিমাণ মতো দিয়েছি। আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি যে আদা রসুনটাকে রেখেছিলাম সেটাকে পেস্ট করে নিয়েছি, সেটাকে কিন্তু এর ভেতরে দিয়ে দেবো। এই দেখো আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা বাটিতে করে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি নুন, একটু হলুদ, একটু জিরের গুঁড়ো দিয়ে আমি একবারে এর মধ্যে একটুখানি জল দিয়ে আমি নেড়ে তারপরে কিন্তু এটাকে দিয়ে দিলাম একবারে। যেহেতু অল্প অল্প করে ওই কড়াইয়ে দেওয়ার থেকে বাটিতে করে একসঙ্গে নিয়ে একটুখানি জল দিয়ে গুলে দিয়ে দিলেই একসঙ্গে হয়ে যাবে জিনিসটা, তা তার জন্য কিন্তু আমি এইভাবে করে দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে কষাবো। যেরকম তোমরা মাছ মাংস, মাছটাকে কষাতে হয় না, মাংসটাকে যেরকম কষাতে হয় ঠিক সেরকমভাবে এটাকে কষাতে হবে অনেকটা টাইম ধরে। এটা কষাতে কষাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখেছো কি দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে না এখনই তুলে খেয়ে নিই। আমার তো ভীষণ ভালো লাগছে খেতে। এইভাবে করে যারা যারা তোমরা খেয়েছো তোমাদেরকে বলছি, তোমরা এইভাবে করে রান্না করে খেয়ে দেখবে। আর যারা খাওনি তারাও একটা বার এই জিনিসটা ট্রাই করবে। যাদের বাড়ি গ্রামের দিকে আছে তারা কিন্তু এই জিনিসটা খুব সহজেই পেয়ে যাবে, যাদের বাড়ি শহরের দিকে আছে তারা অবশ্যই দোকানে কিনতে পাবে, সবজির দোকানে কিনতে পেয়ে যাবে। তারা অবশ্যই কিন্তু এইভাবে খাবে। আর এটা ভালো করে তেল ছেড়ে দেওয়ার পরে হালকা একটু জল দিয়ে দেবো এর ভেতরে। যেহেতু তরকারি কম সেহেতু জলটাও একটু কম দিতে হবে, কারণ এটা কষা কষা হবে। জলটাকে ভালো করে টানিয়ে নিলাম, ফুটিয়ে তরকারিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমাদের কাদের কাদের দেখে লোভ লাগছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখাবো। ততক্ষণের জন্য তবে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবার সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কি করতে হবে, পুরোনো ভিডিওগুলো দেখতে হবে, তাড়াতাড়ি যাও।